আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো ডিকশনারি সম্পর্কে। হ্যাঁ, বাংলা থেকে ইংলিশ আর ইংলিশ থেকে বাংলা কিভাবে করতে হয়, একটি বাংলা শব্দের ইংরেজি কি হবে, ইংরেজি শব্দের বাংলা কি হবে, এটা দেখাবো। তো চলুন আমরা দেখতে থাকি। আমরা কি করি, আমরা সচরাচর একটা জিনিস করে থাকি, সেটা হচ্ছে ইংরেজি শব্দের বাংলা খুঁজি। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় থাকে বাংলা শব্দের অর্থ আমরা বুঝতে পারি না, আমরা জানি না এই বাংলা শব্দ বলতে কি বোঝাতে চেয়েছে। তো আমি আপনাদের সেটা দেখাতে চলেছি। সবার প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন বাংলা ডিকশনারি। এই যে নিচে দেখা যাচ্ছে চলে আসছে বাংলা ডিকশনারি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা লক্ষ্য রাখুন এখানে বেশ কয়েকটা আসছে। আপনারা সবার প্রথমে যেটা থাকবে সেটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে বলে ইনস্টল দেখাচ্ছে, আমি আর নতুন করে ইনস্টল করছি না। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ডিকশনারিতে। এই যে দেখুন, আমি যদি কোনো ইংরেজি শব্দের বাংলা খুঁজতে যাই তাহলে একটি শব্দ দিয়ে আপনাদের বুঝিয়ে দিই। সহজ শব্দ নিচ্ছি, সেটা হচ্ছে বয়। বয় মানে ছেলে বা বালক, এটা আমরা সবাই জানি। এখন আপনি ধরুন এই ছেলে বা বালক এই বাংলা শব্দের ইংরেজি কি আপনি জানেন না, একটা সহজ শব্দ দিয়ে আর কি বোঝাতে চাচ্ছি আপনাদের। তো আপনি তখন কি করবেন, এই যে হাতের বামে লক্ষ্য রাখুন ইংলিশ টু বাংলা দেওয়া আছে, এখানে কি করবেন, বাংলা টু ইংলিশ এটি করে দেবেন। এটা করার জন্য আপনার এখানে একটা ক্লিক করতে হবে, ক্লিক করে ওকে। এখন দেখুন কি লেখা আছে, বাংলা টু ইংলিশ। আশা নয় বিশ্বাস রাখি বুঝতে পারছেন। এখন আমি যদি ছেলে লিখি, ছেলে ছয়কার লয়কার ছেলে, লেখার পরে যদি সার্চ করি, প্রিয় দর্শক শ্রোতা দেখুন এখানে চলে আসছে এই যে বয় মানে ছেলে, তারপরে লেখা আছে ল্যাড, ম্যান, চাইল্ড, হ্যাঁ অনেকগুলো লেখা আছে। আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন এই ছেলে শব্দের ইংরেজিটা কি, সন, বয় অথবা ল্যাড। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক শ্রোতা, কেমন হলো আজকের এই ভিডিওটি? অবশ্যই ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। বামে লক্ষ্য রাখুন ইংলিশ টু বাংলা দেওয়া আছে, এখানে কি করবেন, বাংলা টু ইংলিশ এটি করে দেবেন। এটা করার জন্য আপনার এখানে একটা ক্লিক করতে হবে, ক্লিক করে ওকে। এখন দেখুন কি লেখা আছে, বাংলা টু ইংলিশ। আশা নয় বিশ্বাস রাখি বুঝতে পারছেন। এখন আমি যদি ছেলে লিখি, ছেলে ছয়কার লয়কার ছেলে, লেখার পরে যদি সার্চ করি, প্রিয় দর্শক শ্রোতা দেখুন এখানে চলে আসছে এই যে বয় মানে ছেলে, তারপরে লেখা আছে ল্যাড, ম্যান, চাইল্ড, হ্যাঁ অনেকগুলো লেখা আছে। আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন এই ছেলে শব্দের ইংরেজিটা কি, সন, বয় অথবা ল্যাড। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক শ্রোতা, কেমন হলো আজকের এই ভিডিওটি? অবশ্যই ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।